হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনাদের মাঝে চলে আসলাম পোস্টার ডিজাইনের আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের প্রতিষ্ঠা বার্ষিকী এই পোস্টারের free plp ফাইলটি শেয়ার করব, যে ফাইলটির মাধ্যমে আপনি খুব ইজিলি এ ধরনের একটি পোস্টার তৈরি করতে পারবেন এবং এই পোস্টারগুলো আপনি চাইলে ফেসবুক সহ বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারবেন। তো ভিউয়ার্স, এই পোস্টারের free plp ফাইলটি ডাউনলোড করতে আপনাদের প্রয়োজন হবে চার সংখ্যার একটি পাসওয়ার্ড। আপনি যদি আমাদের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ কন্টিনিউ করেন তাহলে ভিডিওর মাঝখানে পাসওয়ার্ডটি পেয়ে যাবেন, দেন ফাইলটি খুব ইজিলি ডাউনলোড করতে পারবেন। তো ভিউয়ার্স, কীভাবে ফাইলটি ডাউনলোড করবেন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিওর লিঙ্ক প্রোভাইড করা রয়েছে, সেখান থেকে শিখে নিতে পারবেন। তো plp ফাইলটি PixelLab অ্যাপ্লিকেশনের মধ্যে অ্যাড করে কীভাবে পোস্টারটি তৈরি করবেন সম্পূর্ণ প্রসেসটা এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলটির নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনে ক্লিক করে দিবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, প্রথমে আপনার পিক্সেল অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। তারপর উপরে থ্রি ডট আইকনে ক্লিক করবেন। তারপর নিচ থেকে তিন নম্বর option open dot P L P file এখানে ক্লিক করবেন। তারপরে উপরে ডট plp এখানে ক্লিক করবেন। দেন ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে যে plp ফাইলটি ডাউনলোড করেন সেই plp ফাইলটিকে সিলেক্ট করে দিবেন। তারপরে এখান থেকে ওপেন অ্যান্ড অ্যাডেতে ক্লিক করে দেবেন। তারপরে এখান থেকে ওকেতে ক্লিক করবেন। তারপর সিম্পলি ব্যাকেতে ক্লিক করে দেবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আপনার পোস্টারটি এখানে ওপেন হয়ে গেছে। তারপরে এখান থেকে আপনি আপনার ছবিটাকে পরিবর্তন করে নেবেন। ছবিটাকে পরিবর্তন করার জন্য প্রথমে লেয়ার আইকনে ক্লিক করতে হবে। তারপর আপনার ছবির লেয়ারটাকে আনলক করে দিবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন। তারপর এখন ছবিটার উপর ক্লিক করবেন। তারপর এই ছবিটাকে এখানে আপনি পরিবর্তন করে নেবেন। তার জন্য রিসিলেক্ট এই আইকনে ক্লিক করে দেবেন। তারপরে এখানে আপনার গ্যালারিটা ওপেন হয়ে গেছে। তারপর ভিউয়ার্স, আপনারা আপনার গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটি ছবি নিয়ে নেবেন। তো ভিউয়ার্স, কীভাবে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করুন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক প্রোভাইড করা রয়েছে, সেখান থেকে শিখে নিতে পারবেন। তারপর এখান থেকে রাইট বাটনে ক্লিক করে দেবেন। তারপর ছবিটাকে আপনি আপনার মন মতো সুন্দরভাবে বসিয়ে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে ছবিটাকে আপনি লক করে দিবেন। তো ভিউয়ার্স, এখান থেকে নামটা পরিবর্তন করার জন্য প্রথমে আপনার লেয়ার আইকনে ক্লিক করতে হবে। তারপর নামের লেয়ারটাকে আনলক করতে হবে। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তারপর এখন আপনার নাম লিখবেন, এখানে ডাবল ক্লিক করবেন। তারপর এখানে আপনি আপনার নামটাকে লিখে নেবেন। তারপর এখান থেকে সিম্পলিতে ওকেতে ক্লিক করে দেবেন। তারপর আপনি আপনার নামটাকে সুন্দরভাবে বসিয়ে নেবেন।
তো ভিউয়ার্স, এখান থেকে আপনি চাইলে আপনার নামটাকে সুন্দর কালার দিতে পারবেন। তার জন্য কালার এখানে ক্লিক করে এখান থেকে সুন্দর সুন্দর কালার সিলেক্ট করতে পারবেন। তারপর আপনি চাইলে আপনার পদবিটাকে চেঞ্জ করতে পারবেন। পদবিটাকে পরিবর্তন করার জন্য সিম্পলি আইকনে ক্লিক করে পদবির লেয়ারটাকে আনলক করে তারপরে যেভাবে পরিবর্তন করছে সেভাবে পরিবর্তন করে নিতে পারবেন। তবে সেখান থেকে আপনি আপনার নেতা কর্মীদের ছবি পরিবর্তন করতে পারবেন, নেতা কর্মীদের ছবি বসাতে পারবেন। তার জন্য চারটা লেয়ার আছে, চারটা লেয়ারে যে কোনো একটা লেয়ারে ক্লিক করে আপনার নেতার কর্মীদের ছবি পরিবর্তন করতে পারবেন। তো বেশ, প্রথমে প্রথম লেয়ারটায় ক্লিক করে তারপরে আবার লেয়ার আইকনে ক্লিক করে তারপরে এখান থেকে হালকা স্ক্রল ডাউন করে এই আইকনে ক্লিক করবেন। তারপরে এখান থেকে এই আইকনে ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনি আপনার নেতা কর্মীদের একটা ছবি নিয়ে নেবেন। তারপরে এখান থেকে আপনি আপনার ছবিটাকে সুন্দরভাবে কাস্টমাইজ করে নেবেন। তারপরে এখান থেকে ওয়ান বাই ওয়ান সিলেক্ট করে দেবেন। তারপরে এখান থেকে রাইট বাটনে ক্লিক করে দেবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে ছবিটা পরিবর্তন হয়ে গেছে। তো ভিউয়ার্স, বাকি তিনটা লেয়ার আছে, সেই তিনটা লেয়ারটাকে আপনি এভাবে ছবিটা পরিবর্তন করে নিতে পারবেন। তারপরে এই ছবিটাকে সেভ করার জন্য সিম্পলি এখানে ক্লিক করবেন। তারপরে সেভ অ্যাজ ইমেজ এখানে ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে এই আইকনে ক্লিক করবেন। তারপরে এখান থেকে আলট্রা সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে সেভ টু গ্যালারি এখানে ক্লিক করবেন। তো বেশ কিছুক্ষণ অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর আপনার পোস্টারটি আপনার গ্যালারিতে ফুল এইচডি কোয়ালিটি সেভ হবে। তবে দেখতে পাচ্ছেন যে আপনার পোস্টারটি আপনার গ্যালারিতে সেভ হয়ে গেছে। তবে এখন চাইলে আপনি এই পোস্টারটিকে প্রিন্ট আউটও করে নিতে পারবেন অথবা বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারবেন। তবে আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।